ছাদে শখ করে বন্ধুরা একটা লেবু গাছ বসিয়েছেন এবং সেই লেবু গাছের সব ফুল ঝরে যাচ্ছে। তাহলে তিনটে উপায় ফলো করুন বন্ধুরা, আর একটাও লেবু ফুল গাছ থেকে ঝরবে না। কি সেই তিনটে উপায় আমি বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। বন্ধুরা, ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা লেবু গাছে ফুল আনবার জন্য জলের পরিমাণ একেবারেই কমিয়ে দিই। গাছের গোড়া শুকনো হলে তারপরেই আমরা গাছের গোড়ায় অল্প পরিমাণে জল দিই। তো ফেব্রুয়ারি মাসে যখন গাছে দেখবেন ফুল অর্ধেক মোটামুটি এসে গেছে, তখন থেকে আর বন্ধুরা জলের পরিমাণটা কম রাখবেন না। তখন থেকে গাছের গোড়া সবসময় হালকা ময়েস্ট রাখবেন। গাছের গোড়ায় জল অতিরিক্ত বেশিও দেবেন না, আবার অতিরিক্ত কমও দেবেন না। যদি সেই সময় গাছের গোড়ায় জল কম দেন তাহলে ফুল ঝরে যাবে, আবার বেশি জল দিয়ে দিলেও ফুল ঝরে যাবে। তো আপনারা শুধু গোড়াটা হালকা ময়েস্ট রাখুন, দেখবেন একটাও ফুল আর ঝরছে না। বন্ধুরা, এই সময় গাছে ফুল আসার সাথে সাথে নতুন পাতাও গাছে কিছু বের হয়। তো এই সময় নানা রকম ছত্রাকের আক্রমণ ঘটে। গাছে ফুল আসার পর বন্ধুরা আপনারা কোনো রকম কীটনাশক ব্যবহার করবেন না। গাছে স্প্রে করবেন এই সাফ ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা গাছে স্প্রে করে দেবেন। প্রত্যেক 10 দিন অন্তর একবার করে স্প্রে করবেন। 1 লিটার জলে বন্ধুরা 1 গ্রাম সাফ ফাঙ্গিসাইড ভালো করে গুলে সেটি স্প্রে করতে থাকুন। দেখবেন যদি আপনার গাছে ফুল ঝরতে থাকে, ফুল ঝরা অনেক কমে যাবে। সব শেষে বন্ধুরা যে কাজটা করতে হবে, এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণে সার দিতে হবে। যদি আপনারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সার না দিয়ে থাকেন কোনো অসুবিধা নেই, এই সময় গাছে আপনাকে পর্যাপ্ত পটাশ দিতে হবে, তাহলে আর গাছে ফুল ঝরবে না। আপনারা NPK 0050 এই সারটি ব্যবহার করবেন। NPK 0050 1 litre জলে 2 গ্রাম গুলে গাছের পাতায় স্প্রে করতে থাকুন। এটা আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে করবেন। প্রত্যেক সপ্তাহে একবার করে 0050, যেটাকে আমরা বলি potassium sulphate, potassium sulphate spray করতে থাকুন। দেখুন আপনার গাছের ফুল একটিও ঝরবে না।
এই সময় গাছের গোড়াতেও আপনাকে কিছু খাবার দিতে হবে। গাছের গোড়ায় মূলত ফসফরাস এবং পটাশ জাতীয় খাবার দেবেন। নাইট্রোজেন গঠিত কোনো খাবার দেবার প্রয়োজন নেই। ফসফরাস এবং পটাশ গাছের গোড়ায় দেবেন। এই যে NPK 0050, এটা চাইলে আপনি গাছের গোড়াতেও দিতে পারেন। গাছের পাতায় তো প্রত্যেক সপ্তাহে স্প্রে করবেনই, আর 15 দিন অন্তর গাছের গোড়ায় ফসফরাস এবং পটাশ আপনি দিতে থাকুন, দেখবেন আপনার গাছের ফুল আর ঝরছে না। তাহলে বন্ধুরা, এই তিনটে টিপস ফলো করুন, দেখবেন আপনার লেবু গাছে আর একটাও ফুল ঝরবে না, আপনি গাছ ভর্তি লেবু পাবেন।